দেখুন, পশ্চিমবঙ্গে এই ধরনের প্রতিবাদ স্বতঃস্ফূর্ত আমাদের মানে এর আগে দেখেছি কি দেখিনি, এই অভিজ্ঞতা করার মতো ওই পরিপক্কতা আমরা অর্জন করতে পেরেছি কিনা আমি জানি না। কিন্তু যারা অভিজ্ঞ আছেন, একটু বয়স্ক আছেন, যাদের কাছে পড়েছি, শিখেছি, রাজনীতি বলুন, একাডেমিক বলুন, বয়স্ক মানুষরা, তাদের কাছে শুনছি যে তারাও নাকি পশ্চিমবঙ্গে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আন্দোলন সব অংশ নির্বিশেষে এরকমটা নাকি অনেক দিন দেখেননি, বলা চলে দেখেনি। ফলত আমরা এটুকু বলতে পারি যে নিশ্চিতভাবে একটি ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু শুধুমাত্র একটি ঘটনাকে নিয়েই নয়, দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের মানুষের ক্ষোভ, রাগ, বিক্ষোভ, বিচার না পাওয়া, বঞ্চিত হওয়া, প্রতারিত হওয়া, তার নাগরিক হিসাবে, মানুষ হিসাবে বেঁচে থাকার যা অধিকার, সেই অধিকার প্রতিদিন কেড়ে নেওয়ার বিরুদ্ধে মানুষ সাহসের সাথে, জেদের সাথে, তেজের সাথে রাস্তায় বেরিয়েছে। এটা ঠিকই যে প্রথম দিন আমরা গেছিলাম হসপিটালে, পশ্চিমবঙ্গের অভিজ্ঞতা তো ভালো নয়। আমরা এর আগেও দেখেছি মধ্যমগ্রাম, কামদুনি, আরও অনেকগুলো ঘটনা, তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া, আনিসের কেসটাই। ফলত যাদেরকে আমাদের ভরসা করা উচিত সুস্থ স্বাভাবিক জীবনে বেঁচে থাকার জন্য, এই সমাজটাকে বাঁচিয়ে রাখার জন্য, যাদের উপর ভরসা করা উচিত, তারাই যখন এই ভরসার ভাঙার কারিগরে পরিণত হয়, তখন সেই অভিজ্ঞতা আমাদেরকে প্রতিদিন ছোবল মারে। সেই ছোবল মারার যন্ত্রণা থেকে আমরা সেদিনকে আরজিকরের ডাক্তারের নির্যাতিতার গাড়িটা আমরা আটকেছিলাম। আমার স্পষ্ট মনে পড়ছে, আমি, কলতান, ধ্রুব, বিকাশ, আরও অনেকে, আমাদের ছাত্র যুব নেতৃত্বরা, আমরা কিংকর্তব্য বিমূঢ় ছিলাম। আমরা পরিবারের সঙ্গে বারংবার দেখা করতে চাইছিলাম, পুলিশের কাছে সাহায্য চাইছিলাম যে আপনাদের সামনে একটাবার কথা বলি, পুলিশ আমাদেরকে সহযোগিতা করলো না।
পরিবারের একজনকে পেলাম, তাকে বললাম, তিনি বললেন যে দেখো ওর মা বাবা যদি না বলে তাহলে সমস্যা, বা মা বাবাকে বলতে হবে, কিন্তু এইগুলো বলার জায়গা পেল না। ততক্ষণে হড়বড়িয়ে ডেড বডি বের করে নেওয়া, আমরা আটকালাম। আমাদের মাথার মধ্যে প্রশ্ন ঘুরঘুর করছিল যে যেখানেই রেপ হলো, মার্ডার হলো, সেখানেই পোস্টমর্টম, একটাবার কথা বলতে দিল না। সবার সাথে পরিবার একটাবার যদি কেঁদেই, মেয়েটাকে নিয়ে কেঁদেই বলতো কিছু, সেটাও তো একবার শুনতাম, তাহলে কি কিছু চাপা দিচ্ছে? বাস এইটুকু। আমার মনে হয় না এটা করার জন্য কোনো রাজনৈতিক কর্মী হতে হয়, এটা একজন মানুষ হলেই করা যায়। সেখানে যখন আমরা বাম রাজনৈতিক কর্মী, ফলত আমাদের কাছে তখন এটা একটা দায়বদ্ধতার জায়গায় থাকে, আমরা সেই দায়িত্বের জায়গা থেকে এটা করেছিলাম। গোটা রাজ্যের মানুষ এই নির্যাতিতা দোষীদের শাস্তি চেয়ে রাস্তায় আছে। আজ পশ্চিমবঙ্গের দাবি নির্যাতিতা দোষীদের শাস্তি দিতে হবে, কারো একার দাবি নয়। এই দাবির পক্ষে যারা, তারা পশ্চিমবঙ্গের মানুষ। এই দাবির বিপক্ষে যারা, এই দাবিকে নিয়ে যারা কৌশল করছে, চালাকি করছে, যারা এই দাবির সঙ্গে একসাথে থাকতে পারে না, তাদের ইডিওলজি, যারা মনুবাদে বিশ্বাস করে, তারা তো রেপের পক্ষে, তারা তো রেপের বিপক্ষে নয়, তাহলে তারা এই দাবি কি করে করতে পারে? এই অংশটাকে বাদে যারা এই দাবি করছেন, আমরা তাদেরকে বলছি যে আমরা আপনাদেরকে সেলাম জানাচ্ছি এবং আমরা আপনাদের কাছে আবেদন করছি, এই লড়াইয়ের শেষ দেখে ছাড়ুন, পশ্চিমবঙ্গের মানুষ রাস্তা ছাড়বে না।
আর শেষ প্রশ্ন, কলতান দাশগুপ্তকে যেভাবে অ্যারেস্ট করা হলো, আজকেও কোর্ট প্রসিডিংসে কলকাতা হাইকোর্টের বিচারপতিও প্রশ্ন তুলেছেন, কি বলবেন?
আইনিগতভাবে যা লড়াই করার আইনজীবীরা কোর্টের ভেতরে লড়বেন, সেখানে তো এক চুল ছেড়ে দেবার কাউকে প্রশ্ন নেই। অন্য যে পার্টটা হলো সেটা হলো কলতান, নৈহাটি, দুর্গাপুর, মাথাভাঙা, দিনহাটা, যুবভারতী ক্রীড়াঙ্গন, বাঁকুড়া, সোনামুখী, আরজিকরের বাইরে 14 তারিখের রাত প্রতিবাদীদেরকে দমন করো, পীড়ন করো, ডেকে পাঠাও, মিথ্যে মামলা দাও, জেলে পুরে দাও, মারো, ধমকি দাও, বিধায়কের পায়ে মাথা ঠেকিয়ে ক্ষমা চাক, বিধায়করা ভয়েস ক্লিপিং পাঠিয়ে বলছে মিছিলে যাস কি করে দেখে নেব। কিসের জন্যে? প্রতিবাদীদের শুধুমাত্র একটাই তো দাবি যে নির্যাতিতা দোষীরা শাস্তি পাক। তাহলে কি নির্যাতিতা দোষীরা শাস্তি পেলে তাদের কোনো ভয় আছে, বিপদ আছে? তাই কি প্রতিবাদীদের উপরে, আন্দোলনকারীদের উপরে এত দমন পীড়ন? তাহলে তাদের কাছে আমাদের কথা, প্রতিবাদীদেরকে বা কলতানকে জেলের ভেতরে পুরে রাখলে এই আন্দোলনকে থামিয়ে আপনারা দিতে পারবেন না। এই আন্দোলন আরও তীব্র হবে। কলতান আমাদের কাছে একটি ব্যক্তি নিশ্চিতভাবে, কিন্তু কলতান আমাদের কাছে আমাদের কমরেড, সংগঠক, নেতা, বন্ধু, সাথী। এক সাথী ভেতরে আছে, অসংখ্য সাথী বাইরে আছে। এক সাথীর বাকি সব কাজ, তার গলার বাকি স্বর গোটা রাজ্য জুড়ে হবে। কলতান মর্যাদা নিয়েই বেরোবে, আবার নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতেই রাস্তায় থাকবে, আন্দোলনে থাকবে, কলতানে থাকবে।